চোখ বেচবো, ওই দাড়ি বেচবো, চামড়া বেচবো, হাত বেচবো, পাও বেচে ফেলাবো, সব বেচে দিবান।
কি ও ভাই?
বুঝতেছ না?
কি গো
আমরা দিই
ভালো খাইয়ে সুস্থ থাকতে হবে।
এ ভাই, এই টাকা দাও।
না।
এটা আমরা দিই কি বাংলা করছি।
ও ভাই, যে পরিস্থিতি হয়ে গিয়ে বুঝছো, আমার তো এই দেশ ছেড়ে চলে যাওয়ার মতো দিন আদায় হয়ে গেছে মেলা টাকা।
আরে তোরে নিয়ে তো অনেক ব্যবসা বাণিজ্য করলাম এই পর্যন্ত, তোরে নিয়ে ভিক্ষা করলাম, তোরে নিয়ে চুরি করলাম, কত রকমের ব্যবসা, লাস্ট পর্যন্ত তোরে মাইরও ফেলাইয়ে টাকা নিলাম। এই জায়গাও তুই ভুল করছিস। এখন বহুত চিন্তা তোরে নিয়ে তো ব্যবসা করতে মন চায় না, তাও একটা চিন্তা ভাবনা করে একটা ব্যবসা বাইর করছি, আদম ব্যবসা। আদম। আদম।
আদম ব্যবসা ওই যে আল্লাহ নবী পাঠাইছিল প্রথম জীবনে ওই আদম।
ঠিক দাদা, ওনারে পাবো কোথায়?
তাহলে?
ওনার সাথে ওনারে নিয়ে ব্যবসা করা যায়নি। আদম মানুষ বিদেশ পাঠায় না, এই আদম ব্যবসা।
হ্যাঁ, তা কি কব ভাই, তাহলে তো আমরাও বিদেশ যাইতে পারি।
বল বেটা, তোর মতো বলদ নিয়ে বিদেশ যাইয়া তুই এই বাংলাদেশে বইয়া চিটারি মিটারি করে চলি, এই তুই ভুল করার, ওই জায়গা করে ভুল করার জায়গা নাই, ধরেই বিদেশ পুলিশ ধরাই দেবে একদম বছরে বছর। আর
ওখান গেলে কাজ করে খাইতে পারবান।
শোন, আমি ওই ব্যবসা না, আমি নতুন একটা ব্যবসা পরিকল্পনা বাইর করছি। মানুষের লোভ দিয়ে ইংরেজের কথা কইয়ে 1.5 লাখ 1.5 লাখ টাকা নেবো, যেখানে লাগে 15 থেকে 20 লাখ টাকা। এখন 1.5 লাখ টাকা নিয়ে ওই যে মালের বা কন্টেনার আছে না, ওই কন্টেনারে উঠাইয়া মনে কর এক এক দেশ তুই এক এক দেশে যাবো, যদি আর কন্টেনার না পাই তাহলে জঙ্গল ফঙ্গল দিয়ে যাবো।
কি করতে চাও?
যাওয়ার পরে উগান্ডা আছে না, উগান্ডার জঙ্গল কিংবা কত কঠিন জঙ্গল, অ্যামাজন ম্যামাজনের জঙ্গল ফঙ্গল দিয়ে যাবো।
উগান্ডা।
এই সময় ওর কিডনি, ওর চোখ, ওর লাংস, ওর মনে কর ওই চুল, তারপর যদি দেখি ওর চামড়াও বেচা যায়, তোর চামড়াটাও আমরা নিয়ে বেচি।
কি করতে চাও? হয়, ও দেশে কি সব বেচা যায়?
হ্যাঁ, ও দেশে সব বেচা যায়। হ্যাঁ, যদি জুতো বানান যায়, দেখি যে ওর চামড়া মানে ওই দিয়ে জুতো বানান যায়, তাহলে ওর চামড়াও ছিললে মনে কর চামড়া নিয়েও বেচে দেবো।
কি করতে চাও? ও ভাই, ও দেশে কি মানুষের চামড়া দিয়ে জুতো বানায় নেই?
তুই শোন, জুতো বানায়, তুই কোনো ভুল করিস না। এই যে হাজার হাজার কোটিপতিরা এরা মানুষের চামড়া জুতো পায়ে দেয়। শোন, আমি দুইটা লোক ঠিক করছি, কোনো ফালতু কোনো কথা বলবি না।
কি করতে চাও? না না না,
ওকে পগাইয়া সগাইয়া দেখি যদি ওদের কিছু টাকা পয়সা নিয়ে আমরা যদি যাইতে পারি, চারজন মনে কর আমরা তো একটাও দেবো না, আমরা তো যাবো পলাইয়া কন্টেনারে দিয়ে। আমার একটা লোক চেনা পরিচয় আছে, ও কইছে ভাই আইয়ে না কোনো রকম লুকাই মুকাইয়া বাক্সের মধ্যে ঢুকাই তোমার।
ঠিক আছে। উগান্ডায় ওই সুন্দরবনের ভিতরে,
সুন্দরবন দিয়ে ভারত আর বাংলাদেশের মধ্যে, আর উগান্ডা দিয়ে এই মধ্যপ্রাচ্যের মধ্যে।
ও, চলো এবার চিনি নিবান।
আয়, কোনো বাড়তি কোনো বাড়তি কোনো কথা কিন্তু বলবি না।
চলো। না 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 না
আচ্ছা, দুটো লোক ঠিক করে ওখানে যাইয়া কোনো ফাইসা কথা বলবি না, খবরদার।
না না।
এই সজুল, আসিস?
হ্যাঁ ভাই।
শোন, তোদের কাগজপাতি সব ওই পাশে বয়, ওই পাশে কামাল, ওই পাশে বয়, ওই পাশে বয়, ওই পাশে বয়। কাগজপাতি সব রেডি, খালি তোরা যাচ্ছিস না। আর চিন্তা ভাবনা করছি আমরাও যাচ্ছি তোদের সাথে, বুঝছিস? এখন তোকে তো মনে কর শুধু ওই দেশ না, আরো চার দেশ তোকে ঘুরিয়ে আমরা নিয়ে যাবো। এখন শোন, ওই যে তোকে তো কাগজপাতি রেডি, কালকে রাত্রে কিংবা পরশুদিন রাত্রে কিন্তু আমাকে চলে যেতে হবে এই দেশ সাইডে।
আচ্ছা ভাই, যাবো যে বিষয় কি বিষয় এটা তো কিছু কইলেন না।
আরে বলো, তোকে নিয়ে যাবো টারজেন বিষয়, Tarzan.
Tarzan, Tarzan, Tarzan বিষয়।
এটা কি শুনি?
টারজান বিষয় কি?
কে তোরা টারজেন ছিল না, এই যে হলিউডে টারজেন মুভি করলো, আমাদের এই বলিউড Tarzan movie করলো, আমাদের এই দাঁড়া, আমাদের বাংলাদেশেও তো মুভি করলো ডেনিস হিটারের টারজেন।
Tarzan, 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 Tarzan বিষয়।
এই টারজেন বিষয় তোকে নিয়ে যাবো জঙ্গলে, জঙ্গলের বিষয়।
মানে আমরা ওই জায়গাতে ছবি করবো তার জন্য?
আরে না, জঙ্গলতে যাবো তো, ওই জঙ্গলতে যাবো, এই জন্য ওই বিষয়টার নাম টারজেন বিষয়।
বুঝতি না ভাই, বোঝে না, বুঝতি না।
কি কোনো টাকা পয়সা আছে? যদি কিছু টাকা পয়সা থাকলে দে, আমাকে কাগজ রেডি করতে
টাকা দাও, টাকা দাও।
বললো তো না, মানে কি কাজ বা কার
আরে টাকা থাকলে বাইর কর। কালকে।
যাবো, অসুবিধা কি?
আরে তোরা দুইজন যাবি কেন?
তা?
আমরা দুইজন তোকে সাথে যাবো, চারজন যাবো, তোকে চিন্তা করার দরকার নেই।
ও চারজন।
আমরা যেখানে আছি তোকে শোন,
টাকা দাও, টাকা দাও।
কিছু আছে।
তারা আমরা যেখানে আছি তোকে কোনো ভরসাই নেই। ভাই দূর তোরে কি কইলাম, ভরসা না, তোকে কোনো চিন্তাই নেই। আমরা তো কি আছে দে, টাকা পয়সা তোর আছে?
টাকা আছে আমাদের
আমি টাকা নিয়েছি, আপনার কাছে থাকলে কিছু
অল্প কিছু আছে।
আর কিছু কি যা আছে সব দে।
আমি কাল কিছু দিয়েছি।
আর দে, তোর কিছু পাইছি আর এমনি তোর দ্বারা একটু বেশি পাবো, যা আছে সব দে।
তাই আচ্ছা, এই গোনা লাগা নিয়ে যান।
ক টাকা দিয়েছে ও ভাই?
10-15।
আরে এগে তো বয়স মিলা এগে, তো কিডনি মিডনি তো ডিমারেজ হয়ে গে, ও চলবে নাই।
ও ভাই,
মানে
ও না না,
চুপ থাক। এই এদিক দেখাও, ও কি মানে ওই আমরা তো টারজেন বিষয়, তোরা শক্তি পাবে কি না এই জন্য কিডনির কথা নাই। ওই ও কি কইতে চাইছে বোঝো নাই, ওর কথা আবার মনে কিছু করিস না, ও তো একটু ই আছে। তোর হলো গিয়া এই কয়দিন মানে যে দুই দিন আমরা আছি, পানি ফুনি বেশি খাইয়ে কিডনিটা তাজা রাখবি।
হয়তো ভাই বুঝতেছ না তোমার কিডনির কি দাম?
এই তুই চুপ যা।
তো চুল বেচবো, চোখ বেচবো, ওই দাড়ি বেচবো, চামড়া বেচবো, হাত বেচবো, পা বেচে বেলাবো, সব বেচে দিবান।
আহ।
কি ও ভাই,
বুঝতেছ না?
কি কয় সুধীর ভাই, বুঝতেছেন?
আমরা দিই
ভালো খাইয়ে সুস্থ থাকতে হবে না।
এ ভাই, এই টাকা দাও, এটা আমরা দিই কিরবালা করছি। ও ভাই, আমার কত দাম?
ও ভাই।